হ্যালো বন্ধুরা, চাইল্ড সাইকোলজির এই 7 নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের এই ভিডিওতে শিখব আমরা যে বাচ্চাদের সাইকোলজি কিভাবে কাজ করে এবং বাচ্চারা কিভাবে বোঝে, কিভাবে তারা বাবা মার কথা শুনবে, এই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে জানবো এবং শিখব। প্রথমত হচ্ছে, আমাদের অনেক পেরেন্টসই আছেন যারা কোনো কথা বলেন কিন্তু সন্তানরা সেটা করতে চায় না বা সেটা শোনে না বা অবাধ্য হয়। তো আমি প্রথমেই বলি, আমরা কোনো কথা বলে সন্তানকে শোনানোর থেকে সন্তানকে বুঝে বোঝানো বেশি প্রয়োজন। আমি আবার বলছি, কোনো সন্তানকে আপনি বলে শোনানোর থেকে তাকে বুঝে বোঝানোর বেশি প্রয়োজন। বুঝে বোঝানো বলতে গেলে না, কোনো কাজ যদি আমরা সন্তানকে করাতে চাই তার আগে আমরা সন্তানের সাইকোলজি বুঝব, তারপরে আমার সাইকোলজি আমি সন্তানের উপর ফিল করাবো, তাকে বোঝাবো, তারপরে সন্তান যেই বুঝে যাবে আমার সাইকোলজি আমি কি চাইছি, আমার অনুযায়ী সন্তান কাজ করবে। এগ্রি করছেন আপনারা? তাহলে বলে শোনানোর থেকে বুঝে বোঝানোর বেশি প্রয়োজন সন্তানদের ক্ষেত্রে এবং সবার ক্ষেত্রেই তাই। তো তাই যদি আমি এটুকু বলে থাকি যে কি করে বুঝবো, আমি যদি কয়েকটা উদাহরণ দিয়ে থাকি, ধরুন কথা কথা বলছি যে কোনো সাপ যখন কোনো সাপুড়ে কোনো সাপকে ধরে, কিভাবে ধরে? তার মানে এটা ধরে নিতে হবে যে সাপের সাইকোলজি সাপুড়েটি জানে। কিভাবে? দেখবেন যখন সাপ ধরা হয়, দেখবেন সাপুড়ে কোনো বস্তুকে তার সামনে নাড়ায়, দোলায়, হয় তার হাঁটু দোলাতে পারে, হয় তার কোনো টুপি বা কোনো স্টিক দোলাতে পারে, পায়ের চেটো দোলাতে পারে, যে কোনো কিছু দোলাতে পারে। তার সাপের সাইকোলজি কি? সাপ সেই সমস্ত বস্তুর দিকে বেশি নজর দিতে পারে যে সমস্ত বস্তু বা যে সমস্ত জিনিস নড়াচড়া করছে। তো সাপের সাইকোলজি হচ্ছে এটা যে সাপের সামনে যদি কোনো একটি বস্তু নড়াচড়া করে, সাপের পুরো কনসেন্ট্রেশন কিন্তু এই নড়াচড়া করা বস্তুর দিকেই চলে যাবে এবং সেই সুযোগে সাপুড়ে সাপটিকে ধরে নেবে পিছন থেকে। ঠিক তেমনই আমরা যদি আমাদের সন্তানের সাইকোলজি না বুঝি, তাহলে কিন্তু আমরা সন্তানকে ধরতে পারবো না।
তাহলে আগে আমাদের নিজেকে সন্তানের সাইকোলজি বুঝতে হবে, তারপর আমাদের কথা সন্তানকে বোঝাতে হবে, তারপরে গিয়ে সন্তান আমাদের কথা শুনবে। আপনারা এগ্রি করছেন? তো এই ভিডিওতে আমরা জানছি যে আগে আমরা বুঝবো, তারপর বোঝাবো। তো তাই আগে যে কোনো কাজ করার আগে, যাকে দিয়ে যে কোনো কাজ করাবার আগে তাকে বুঝতে হবে, সেই ব্যক্তিটিকে বুঝতে হবে, সেই সন্তানটিকে বুঝতে হবে, সেই স্টুডেন্টকে বুঝতে হবে আগে, তারপর আপনারা বোঝাবেন। আগে বুঝবো আমরা, তারপর বোঝাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।